শারদ উৎসব দুর্গাপুজো উপলক্ষে রামচন্দ্রঘাট TSR সদর দপ্তরে মাথা তুলেছে কেদারনাথের মন্দির। এবার তাদের পুজোর থিম হিমালয় থেকে সুদূর কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ। রাইফেলম্যান দীপক সূত্রধর এবারেও মূল শিল্পী। 300 ফুট দৈর্ঘ্যের আর 40 ফুট প্রস্থের দর্শনীয় শারদ মণ্ডপ মাথা তুলেছে ব্যাটালিয়নের জওয়ানদের সুদক্ষ হাতের ছোঁয়ায়।
মাঝে আর মাত্র হাতে গোনা সপ্তাহ দুয়েক, এরপরেই শারদোৎসব। খোয়াই মহকুমার রামচন্দ্র ঘাটে TSR ষষ্ঠ ব্যাটালিয়নের সদর দপ্তরে প্রতিবারই বিচিত্র রকমের মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের কাছে টানে উদ্যোক্তারা। প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব থাকে এদের মণ্ডপ পরিকল্পনায়। সারা রাত জনভিড়ে ভাসে রামচন্দ্র ঘাটে TSR ষষ্ঠ ব্যাটালিয়নের সদর দপ্তরের আলো ঝলমল অপূর্ব দৃষ্টিনন্দন শারদ প্রাঙ্গণ। এবারেও রয়েছে রামচন্দ্রঘাট TSR সদর দপ্তরে শারদ মণ্ডপের পরিকল্পনায় ব্যতিক্রমী রুচি আর কৃষ্টি সংস্কৃতির ছোঁয়া। রামচন্দ্রঘাটে TSR ষষ্ঠ ব্যাটালিয়নের সদর দপ্তরে শারদ মণ্ডপ গড়ে তোলা হচ্ছে উত্তরাখণ্ডের ঐতিহ্যবাহী কেদারনাথের মন্দিরের অনুকরণে। 1.5 মাস ধরে ব্যাটালিয়নের বিভিন্ন স্তরের জওয়ানদের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা আর আন্তরিকতায় সবুজাভ প্রকৃতির কোলে প্রশস্ত ময়দানের পূর্ব প্রান্তে ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে কেদারনাথ। ব্যাটালিয়নের জওয়ানেরাই এবারেও নিজেরাই শিল্পী। অপরূপ সূক্ষ্ম কারুকার্যের মধ্য দিয়ে জওয়ানেরাই নিজেদের মেধায় অভূতপূর্ব শিল্প সুষমায় কাঠ, কাপড় আর থার্মোকলের মণ্ডপ সাজিয়ে তুলেছে। রাইফেলম্যান দীপক সূত্রধর এবারেও মূল শিল্পী। 300 ফুট দৈর্ঘ্যের আর 40 ফুট প্রস্থের দর্শনীয় শারদ মণ্ডপ মাথা তুলছে ব্যাটালিয়নের জওয়ানদের সুদক্ষ হাতের পরশে। ফুটিয়ে তুলছেন হিমালয় থেকে সুদূর কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ। নাওয়া খাওয়া ভুলে জওয়ানেরা নিজেদের শিল্পী মনের মেধায় শারদ মণ্ডপ গড়ে তুলেছেন। রাইফেলম্যান অর্জুন দেবনাথ মণ্ডপে আলোর বাহারি সাজে তৈরি করবে অপরূপ বর্ণালী বর্ণচ্ছটা। একই সাথে চলছে প্রতিমা তৈরির কাজও।
প্রতি বছরের মতো এবারও ষষ্ঠ ব্যাটালিয়ন TSR Ramchandra ঘাটে আমরা দুর্গাপূজা পালন করব। এবছর আমাদের 16তম দুর্গাপূজা হবে এবং এই বছরের আমাদের থিম হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। হিমালয় থেকে শুরু করে কন্যাকুমারী পর্যন্ত যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে সেগুলোকেই আমরা এবার থিম করে পূজা করছি। কিন্তু আমাদের মেইন ফোকাস বা মেইন থিম হবে উত্তরাখণ্ডের কেদারনাথ টেম্পল। তো আমরা যে মঞ্চে দাঁড়িয়ে আছি এখন সেটা অ্যাকচুয়ালি কেদারনাথের স্ট্রাকচারটা, আর আপনারা দেখছেন যে পিছের থেকে শুরু করে উত্তর থেকে শুরু করে দক্ষিণ পর্যন্ত সবগুলো জ্যোতির্লিঙ্গকে আমরা।
একদিকে শান্তি শৃঙ্খলা সুস্থিতি রাখার কাজ TSR জওয়ানদের, তবু এর মাঝে শারদোৎসবের সময় ব্যাটালিয়নের জওয়ানেরা কয়েকটা দিনের জন্য হলেও কাঁধের রাইফেলটা নামিয়ে রেখে লেগে যায় মণ্ডপ তৈরির কাজে।
এতে যেন ওদের আনন্দ আর উচ্ছ্বাস। বিনিময়ে শারদোৎসবের দিনগুলিতে সারা রাত জনভিড়ে ভাসে রামচন্দ্রঘাটে TSR ষষ্ঠ ব্যাটালিয়নের সদর দপ্তরের আলো ঝলমল অপূর্ব দৃষ্টিনন্দন শারদ প্রাঙ্গণ। Bureau report, news Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.